শ্যামলী ও অনিকেত তীর্থঙ্করের আসল মুখোশ অফিসের বস অভিনব মিত্রের সামনে নিয়ে আসে। শ্যামলী ও অনিকেত দুই দাদু ও অনিকেতের বাবার সাহায্য নিয়ে তাদেরকে ক্লায়েন্ট সাজিয়ে পিটিসি কর্নারে নিয়ে আসে। আর অন্যদিকে অনন্যার সাহায্য নিয়ে অফিসের বস অভিনব মিত্রকে শ্যামলী পিটিসি কর্নারে নিয়ে আসে। এরপর দেখা যায় দুই দাদু ও অনিকেতের বাবাকে ফলো করে তীর্থঙ্কর তাদের দুশো দুই নম্বর রুমে যায় আর তাদের সামনে বলে ওঠে, আপনারা অনিকেত মল্লিককে ডাটা লিক করার জন্য যে কন্ট্রাক্টটা দিচ্ছেন সেটার পুরোপুরি ক্রেডিট আমার। তখনই অনিকেতের বাবা বলে ওঠে, সেটা কি করে সম্ভব? অনিকেত মল্লিক তার নিজের ল্যাপটপ থেকে এই ডাটাটা লিক করেছে, আপনি কি করে ক্রেডিট পান? কথাটা শোনা মাত্রই তীর্থঙ্কর সকল কিছু খুলে বলে। সে বলে ওঠে, আমাদের কোম্পানির পার্টি শেষে সকলে বাড়ি চলে যাওয়ার পরে আমি অনিকেতের কেবিনে গিয়ে এই ডেটাটা আপনার মেলে সেন্ড করেছিলাম। এরপর অনিকেত পরের দিন সকালে ল্যাপটপটা অন করা মাত্রই ডাটাটা সেন্ড হয়েছে। কথাগুলো শোনার পরে টেকজি গ্লোবাল কোম্পানির বস তীর্থঙ্করের সামনে এসে দাঁড়ায় আর তাকে বলে ওঠে, তাহলে সকল কিছুর পেছনে তোমার হাত ছিল, তোমার জন্যই আমি অনিকেতকে এত অপমান করেছি। আর এদিকে তীর্থঙ্কর অফিসের বস অভিনব মিত্রকে দেখে চমকে ওঠে আর তার দিকে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট।